দ্বিতীয় বড় খবর, আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে পোস্টাল ভোটিং ও গণভোটের তোড়জোড়। প্রথমবারের মতো বড় পরিসরে নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত হচ্ছেন প্রবাসীরা। ইসি জানিয়েছে, পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে পাঁচ লাখেরও বেশি প্রবাসী ভোটার ইতিমধ্যে নিবন্ধিত হয়েছেন। বিগত বছরগুলোর ভোট জালিয়াতির অপবাদ ঘুচিয়ে একটি স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচনের মডেল হিসেবে একে দেখছে কমিশন। BNP ও অন্যান্য দলগুলো নির্বাচনের রোডম্যাপকে স্বাগত জানালেও গণভোটের যৌক্তিকতা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছে। সংস্কারপন্থীরা মনে করেন, গণভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নেওয়া ছাড়া কোনো দীর্ঘস্থায়ী পরিবর্তন সম্ভব নয়। অন্যদিকে নিষিদ্ধ ঘোষিত বা চাপের মুখে থাকা দলগুলোর অনুসারীদের মধ্যে নির্বাচন বর্জনের একটি চাপা সুর লক্ষ্য করা যাচ্ছে। আমজনতা চায় একটি স্থিতিশীল ব্যবস্থা। সাধারণ মানুষের প্রশ্ন, এই ডিজিটাল পদ্ধতি কি মাঠ পর্যায়ে রাজনৈতিক প্রভাবশালীদের নিয়ন্ত্রণমুক্ত থেকে প্রকৃত জনমত ফুটিয়ে তুলতে পারবে?